প্রিয় সালাহউদ্দিন, তোমার সাথে হয়তো আর দেখা হবে না, কথাও হবে না। তুমি খুব স্বল্প সময়ের ভিতরে যে সম্পর্কটুকু আমার সাথে গড়ে তুলেছ, তোমাকে বলতে পারি না। হাজার মানুষ আজকে তোমার জন্য কান্না করে। কেন জানি তোমাকে খুব মিস করি। আসলে তোমার ছোট্ট এই জীবনের ভিতরে মহান আল্লাহ তোমার ভিতরে কোনো একটি মায়া, কোনো একটি ম্যাজিক কিছু একটা দিয়েছিল। না হয় তোমার মৃত্যুর পরে এত মানুষ তোমার জন্য কেন কাঁদে? কারো কাছ থেকে তো শুনি না তুমি সালাহউদ্দিন খারাপ ছিলে। সকলের কাছে তোমার জয়ধ্বনি, তোমার সকল মানুষ মিস করে তোমাকে, তোমার ঠোঁটের কোণে মিষ্টি হাসিটুকু। তুমি চলে গেছো মহান আল্লাহর ডাকে। ভালো থাকো তুমি। মহান আল্লাহ যেন তোমাকে বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করে, এই বলেই আজকে এখানে শেষ করলাম। তোমার স্মৃতি বিজড়িত সেই মামা ডাকটি সবসময় মিস করব।